হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ACS ICT batch থেকে বলছি। ICT টি শার্টও পরে আছি, দেখতে পাচ্ছ ডিকোডার লেখা, এই যে। সো আমাদের 27 ব্যাচের যে ICT course আছে, সেই 27 ব্যাচের ICT কোর্সে অধ্যায় 3 কিন্তু অলরেডি শেষ, ঠিক আছে? তোমাদের কাজী রাকিবুল ভাইয়া খুব সুন্দর করে অধ্যায় 3 যে অধ্যায়টা আছে, সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়টা মোট 10টা ক্লাসে উনি খুব সুন্দর করে তোমাদের এই অধ্যায়টা কমপ্লিট করে দিয়েছেন। তার সাথে বিভিন্ন ক্যালকুলেটর হ্যাক্সও কিন্তু ওয়েব অ্যাপে অ্যাড করা আছে। সো 27 ব্যাচ যাদের কলেজের ক্লাসই এখনো শুরু হয় নাই, তোমরা কিন্তু যারা আমাদের ব্যাচে পড়ছে এবং একটা অধ্যায় শেষ করে ফেলছে তাদের অনেকটাই পিছায় গেছো। আমি যদি বলতে চাই এই অধ্যায় 3 এটা তোমার আইসিটির অলমোস্ট 20%, 20%-এর আরও বেশি, 25% বা 30%, কারণ এটা অনেক বড় একটা অধ্যায়। এখান থেকেই তোমার মিনিমাম তুমি 30 মার্কস থেকে 25 মার্কস বোর্ড প্রশ্নে পাবাই, 25 থেকে 30 মার্কস তুমি তোমার বোর্ড প্রশ্নে পাবাই লিখিত পরীক্ষাতে এবং এমসিকিউ। সো যারা যারা ক্লাসটা করেছে তারা অবশ্যই তোমাদের থেকে এগিয়ে যাচ্ছে। সো আইসিটিটা যারা সুন্দর করে গুছাতে চাও খুব কম সময় এবং সবার আগে যারা গোছাতে চাও, এই ব্যাচটা তোমাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। এবং যারা যারা আগে থেকেই ICT চ্যাপ্টারটা গুছায় রাখবা, তোমাদের জন্য কিন্তু ICT যে জিনিসটা এটা কঠিন হবে না। কারণ ICT সাবজেক্টটা দেখা যায় সবাই আসলে কি করে, সবাই ICT সাবজেক্টটা ফেলে রাখে। আমি বোর্ডের আগে সলভ করবো, বোর্ড পরীক্ষার আগে ICT পড়বো, ওয়ান শট দেখে ক্লাসগুলো করবো। বাট ICT ফেলে যদি রাখো শেষ সময়ে তোমারই চাপ বাড়বে, কারণ তখন তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ওইগুলোর প্রেশার যখন শুরু হবে, ICT ধরার, ICT বাংলা ইংলিশ ধরার সময়ই পাবা না। তো শুরু থেকেই তুমি যদি ICT সাবজেক্টটা শেষ করে ফেলো, এটা কিন্তু তোমার জন্য একটা ভালো দিক, ঠিক আছে? সো অলরেডি আমাদের সাথে যারা যুক্ত ছিল সবাই ICT Chapter 3টা শেষ করে ফেলছে, এবং ICT যে কোনো একটা চ্যাপ্টার শেষ করলে আমাদের এই ডিকোডার ব্যাচে যারা যারা মেগা এক্সামে যারা যারা টপ করবা, তোমাদের জন্য এরকম একটা টি শার্ট থাকবে এবং প্রাইজ মানির ব্যবস্থা থাকবে, ঠিক আছে? সো Chapter 3 শেষ। সো Chapter 3 এর মেগা এক্সাম খুব শীঘ্রই আমাদের এই ব্যাচটাতে হয়ে যাবে। সো যারা যারা এখনো ভর্তি হয়ে রেকর্ডেড ক্লাসগুলো করে মেগা এক্সামটায় অংশ নিতে চাও, তোমাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে যে দ্রুত যুক্ত হয়ে যাও, ঠিক আছে? সো আমি যদি দেখাতে চাই যে কিভাবে যুক্ত হবা, তুমি জাস্ট গুগলে যাবা, তোমার ফোনের গুগলে যেয়ে লিখবা ACS ICT 27, ACS ICT 27, ঠিক আছে? এইটা লিখে সার্চ করলেই চলে আসবে। সো এটা লিখে সার্চ করার পরে তুমি প্রথম যে কোর্সটা, সেই কোর্সের মধ্যে ঢুকবা। অলরেডি আমাদের সাথে 2257 জন যুক্ত হয়ে গেছে। সো তুমি যত দেরি করবা ততই কাইন্ড অফ তুমি লেট করতেছো। সো আর দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের সাথে। ইনশাআল্লাহ তোমার ICT জার্নিটা একটা কোর্সেই কভার হয়ে যাবে। তোমরা অনেকেই মনে করো যে ভাই এটা হয়তো কোনো সাইকেল, না, ICT course একটা কোর্সেই তোমার কমপ্লিট ICT শেষ করবে। ওকে, সো যারা যারা যুক্ত হতে চাও দ্রুত আমাদের এই সাইকেলটাতে যুক্ত হয়ে যাও। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।